আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বরাদ্দ মঞ্জুরির জন্য নতুন আবেদন প্রক্রিয়াকরণ এবং বকেয়া পে-রোল সম্পন্ন করার সময়সীমার একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বরাদ্দ মঞ্জুরির জন্য নতুন আবেদন প্রক্রিয়াকরণ এবং চলতি অর্থ বছর অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ জুলাই দু হাজার তেইশ হতে বকেয়া পে-রোল সম্পন্ন করার সময়সীমা নির্ধারণ করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বাজেট শাখা থেকে এই প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য নির্দেশ করা হয়েছে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা প্রদানের ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশের নির্দেশনা অনুসরণ করা হয়ে থাকে। উক্ত সম্মানী ভাতা ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ এমআইএস এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন অর্থাৎ জি টু পি পদ্ধতিতে বাংলাদেশ ব্যাংক থেকে সরাসরি উপকারভোগীর ব্যাংক হিসাবে প্রদান করা হয়ে থাকে এবং প্রতি মাসের পনেরো তারিখের মধ্যে সোনালী ব্যাংক পিএলসি কর্তৃক পেরোল প্রস্তুতপূর্বক উপজেলা নির্বাহী অফিসার বা জেলা প্রশাসক মহানগরের ক্ষেত্রে কর্তৃক ভেরিফাই করত পেরোল প্রেরণের ভিত্তিতে এ মন্ত্রণালয় কর্তৃক চূড়ান্ত অনুমোদন সহ উক্ত প্রক্রিয়া সম্পূর্ণপূর্বক বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা প্রদান করা হয়ে থাকে। এখানে উল্লেখ্য, এ মন্ত্রণালয় হতে জারিকৃত চোদ্দই জুলাই দু হাজার বাইশ তারিখের ছয়শো ছিয়ানব্বই সংখ্যক সম্মানী ভাতা প্রদানের নির্দেশনা সংক্রান্ত পত্রের দুই নং অনুচ্ছেদের ঘয়ের নির্দেশনা মতে এ মন্ত্রণালয় হতে বরাদ্দ অনুমোদন ব্যতি রেখে পেরোল প্রেরণ করা যাবে না মর্মে নির্দেশ রয়েছে। এছাড়া বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশের নয় নং অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ পাঁচে প্রতি মাসে সম্মানী ভাতা প্রদান করতে হবে। তবে কোনো বীর মুক্তিযোদ্ধা বা উপকারভোগী তার নামে বরাদ্দকৃত সম্মানী ভাতা সংশ্লিষ্ট অর্থ বছরের একাধিক মাসের জন্য একই সাথে দাবি বা উত্তোলন করতে পারবেন। তবে শর্ত থাকে যে কোনো বীর মুক্তিযোদ্ধা বা উপকারভোগী সংশ্লিষ্ট অর্থ বছর ব্যতীত পূর্ববর্তী অর্থ বছরের কোনো বকেয়া সম্মানী ভাতা দাবি করতে পারবেন না। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বরাদ্দ প্রদানের সাথে অর্থ বছরের সংশ্লিষ্টতা রয়েছে। চলতি অর্থ বছর দু হাজার তেইশ চব্বিশ সমাপ্ত হতে দুই মাস রয়েছে, তাই বিগত অর্থ বছরগুলোর কোনো বকেয়া সম্মানী ভাতা কোনো বীর মুক্তিযোদ্ধাগণ পাবেন না। এমত অবস্থায় বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বরাদ্দের জন্য নতুন কোনো প্রস্তাব থাকলে তা ভাতা বিতরণ কমিটির সুপারিশ সহ আগামী পনেরোই মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এ মন্ত্রণালয় প্রেরণ নিশ্চিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। একই সাথে চলতি অর্থ বছর অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ বরাদ্দপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের বকেয়া সম্মানী ভাতার পে-রোল জুলাই দু হাজার তেইশ থেকে প্রস্তুত ও অনুমোদন করত আগামী পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তাছাড়া জুলাই দু হাজার তেইশ হতে অদ্যবধি প্রেরিত পে-রোলের মধ্যে যে পে-রোল সমূহ অর্থ বিভাগ থেকে ব্লক করে দেওয়া হয়েছে, সে পে-রোল সমূহ পুনরায় চলতি অর্থ বছরের মধ্যে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। অন্যথায় বীর মুক্তিযোদ্ধাগণ তাদের প্রাপ্য সম্মানী ভাতা থেকে বঞ্চিত হবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।